माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
নকল নয়, নিন্দুকদের জবাব দিয়ে বেবি বাম্পের একাধিক ছবি পোস্ট করলেন দীপিকা এবং জানিয়ে দিলেন কবে সন্তানের জন্ম দিতে চলেছেন হবু মা Deepika Padukone. Black and white ছবিতে স্পষ্ট দীপিকার বেবি বাম্প। বেবি বাম্প নিয়েই বিভিন্ন স্টাইলে পোজ দিলেন হবু মা দীপিকা, মুখে শান্তির হাসি। এমনকি বেবি বাম্প নিয়েই বিকিনি শুট করলেন দীপিকা পাডুকোন। তার এই সাহসী ছবি প্রশংসায় ভাসছে। গত ফেব্রুয়ারি মাসে ইনস্টাগ্রামে পোস্ট করে সুখবর জানিয়েছিলেন তারকা দম্পতি। তখনই তারা বলে দিয়েছিলেন যে সেপ্টেম্বর মাসে মা হবেন দীপিকা। সম্প্রতি তারিখ জানা গেল সন্তান আগমনের।
माँ ओ मेरी माँ,
তবে তার আগে ফটোশুট করে তাক লাগিয়ে দিলেন নায়িকা, সঙ্গে অবশ্য স্বামী রণবীর সিং। অন্তঃসত্ত্বা হওয়ার খবর দেওয়ার পর থেকে নানানভাবে কটাক্ষের মুখোমুখি হতে হচ্ছিল তাকে। নিন্দুকদের দাবি ছিল তার বেবি বাম্প আসল নয়, নকল। সমস্ত কটূক্তিকে ধূলিসাৎ করে ছবি পোস্ট করলেন দীপিকা। চোদ্দটি ছবিতে অসম্ভব সুন্দরী হবু মা, প্রাণবন্ত দেখাচ্ছে স্বামী স্ত্রীকে। কোথাও স্বামীর সঙ্গে বসে, কোথাও বা আনন্দে উল্লাসে হাত তুলে, কোথাও বা চুল ঢেকে রয়েছে তার শরীর। জানা যাচ্ছে দীপিকা আগামী আঠাশে সেপ্টেম্বর সন্তানের জন্ম দেবেন।
माँ मैं तेरा लाडला।
তবে মজার বিষয় হলো এই দিনটি এক বলিউড অভিনেতার জন্ম তারিখ, আর তিনি হলেন তার প্রাক্তন প্রেমিক রণবীর কাপুর। যদি তারিখের খবর সত্যি হয় তবে দীপিকার প্রাক্তন প্রেমিক এবং তার সন্তানের জন্মদিন একই দিনেই হবে। মা হওয়ার পরে দীপিকা কিছুদিন অভিনয় থেকে বিরতি নেবেন। রিপোর্ট অনুযায়ী সম্ভবত দু হাজার পঁচিশ সালে মার্চ পর্যন্ত মাতৃত্বকালীন ছুটি নেওয়ার পরিকল্পনা করেছেন। ছুটির পরে অমিতাভ বচ্চন, কমল হাসান এবং প্রভাসের সঙ্গে কল্কি সিকুয়েলে কাজ শুরু করবেন, এমনটাই শোনা যাচ্ছে। তবে অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটল। সারগোসি নয়, নিজের গর্ভে সন্তান ধারণ করেছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন। সম্প্রতি বেবি বাম্প নিয়েই প্রকাশ্যে এসে সকল গুঞ্জনে জল ঢেলেছেন রণবীর পত্নী। তার বেবি বাম্পের একগুচ্ছ ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন তার ভক্ত অনুরাগীরা থেকে সাধারণ আমজনতা।